অনেকে বলে নবী মাটির তৈরি। আচ্ছা বলো তো, নবী নূর না মাটি?
নূরের তৈরি।
সবাই কি একই কথা?
জি।
নবী নূর?
জি।
তো যদি নবী নূরের তৈরি হয়ে থাকে, তাহলে তুমি কি কোরআন হাদিস থেকে দলিল দিতে পারবে?
জি, পারবো।
আচ্ছা বলে তো, নবী যে নূরের, তার দলিল কি?
কোরআন শরীফে সূরা আল মাইদা 15 নম্বর আয়াতে, "কদ জাআকুম মিনাল্লাহি নূর।"
কোরআন শরীফে সূরা মাইদাতে রয়েছে 15 নম্বর আয়াতে, "কদ জাআকুম মিনাল্লাহি নূর", অর্থাৎ নবী নূরের তৈরি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
না? আরে ভাই, বিশ্ব নবীকে আমরা নূর মানি। সূরা মাইদা সূরা 5 আয়াত নম্বর 15, কদ জাআকুম মিনাল্লাহি নূর কিতাবুল মুবিন। আল্লাহ বলছে যে তোমাদের কাছে একটা কিতাবুল মুবিন মানে কোরআন পাঠিয়েছি, আর একটা নূর। এই নূর অর্থ তাফসীর ইবনে কাসির দেখেন, তাফসীর আহসানুল বায়ান দেখেন, তাফসীর জাকারিয়া দেখেন, অধিকাংশ তাফসীর যেগুলো আমরা মেনে থাকি প্রত্যেকটা তাফসীর লেখা আছে এই নূর ইয়ানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ দ্বিতীয় নূর অর্থাৎ বিশ্ব নবী। তবে আমরা বিশ্ব নবীকে নূর মানি কি মানি না? নূর মানে জ্যোতি, আলো। রসুল আলো, লাইট ছিলেন কি ছিলেন না? মানি। বিশ্বনবীকে নূর যদি কেউ অস্বীকার করে, সে মুসলিমই থাকতে পারবে না। কেন? পবিত্র কোরআনে বিশ্বনবীকে নূর বলা হয়েছে, তাই বিশ্বনবীকে নূর মানি। তবে তাদের সঙ্গে মত পার্থক্য কোথায় জানেন? আমরা রসুলকে নূর বলি, কিন্তু তারা বলে নূরের তৈরি। এই তৈরি শব্দ নিয়ে আমাদের আপত্তি আছে, বোঝেন নাই? দেখেন চক্রান্ত কোথায় করা হচ্ছে, কিন্তু তারা কখনো বলে না। আরে আমরা বলি বিশ্বনবী তিনি নূর, কিন্তু পার্থক্য কোথায়? ওরা বলছে নূর তো নূর, তো নূরের তৈরি। আর আমরা তৈরি কথাটা কেন মানি না? যেহেতু কোরআন এবং হাদিস থেকে কোনো দলিল নেই। কারণ এখানে কি খলাক শব্দ আছে যে বিশ্বনবীকে সৃষ্টি করলাম নূর থেকে, এমন কিছু আছে? জি নেই। এই জন্য আমরা বিশ্বাস করি না। কথাই ক্লিয়ার হচ্ছে ভাই? মানে আমি বোঝার চেষ্টা করছি, আমাদের অবস্থান পরিষ্কার করছি যে আমরা কতটা বিশ্বাস করি আর কোনটা আমাদের প্রতি অভিযোগ করা হয়। তো বিশ্বনবীকে আমরা নূর মানি। বা বন্ধু, পবিত্র কোরআন নূর কি নূর নয়? পবিত্র কোরআন ও নূর। কেন আল্লাহ কোরআনকে নূর বলেনি? জি, নূর বলেছে। ভাই বন্ধু, জাবুর যেটা দাউদ আলাইহিস সালামের উপরে অবতীর্ণ হয়েছিল, এই গ্রন্থটা নূর কি নূর নয়? ইনজিল যেটা ঈসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ হয়েছিল, এটা নূর কি নূর নয়? এগুলো নূর। কেন? সূরা মাইদা আয়াত নম্বর 44, 46, আল্লাহ তাওরাত, জাবুর, ইনজিলকেও নূর বলেছে। আমরা রসুলকে নূর মানি, তবে নূরের তৈরি মানি না। কেন? যেহেতু তৈরি কথাটা কোরআন হাদিসে সেই সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। ঠিক কোরআনকে আমরা নূর মানি, তবে নূরের তৈরি মানি? তারা মানে? তারাও মানে না। জাবুরকে আল্লাহ নূর বলেছে, তো তারা কি নূর বলার কারণে জাবুরকে বলে যে নূরের তৈরি? জি না। আর একটা কথা দেখেন ভাই, বলুন তো, যারা বলে রসুলকে মাটির তৈরি বললেই ইমান নাকি থাকবে না, আর তারাই নাকি ইহুদি খ্রিস্টানের দালাল, ভাই তাদেরকে প্রশ্ন করেন আদম আলাইহিস সালাম কিসের তৈরি? ওরা তখন এক বাক্যে বলবে মাটির তৈরি, বলবে কি বলবে না?
1,24,000 নবী রাসূল এসেছে পৃথিবীতে, তাই তো ভাই? তাদেরকে 1,24,000 নবী রাসূলের মধ্যে 1,23,999 জন রাসূল প্রসঙ্গে জিজ্ঞাসা করেন তারা কিসের তৈরি? ভাই তারাও তো বলে যে সেই রাসূলগুলো মাটির তৈরি, বলে কি বলে না? তো ভাই 1,23,999 জন নবী রাসূল, তারা যদি মাটির তৈরি হয়েও আপনি নিজে বলছেন, তারপরে যদি রাসূলের শানে গুস্তাকি না হয়, তো শেষ নবীকে বললে গুস্তাকি হয় কিভাবে? এটা তো বুঝি না। বা তার মর্যাদাকে অমান্য করা হলো কোথায় ভাই, বুঝতে পারছেন না? তো আল্লাহ কোরআনে কমপক্ষে 22খানা আয়াত আছে, আর কমপক্ষে 9টা জিনিসকে আল্লাহ নূর বলেছে। কয়টা জিনিসকে? কমপক্ষে 9টা জিনিসকে। যেমন রসুলকে আল্লাহ নূর বলেছে, সূরা মাইদা আয়াত নম্বর 15। আল্লাহ নিজেকে নূর বলেছে, সূরা নূর আয়াত নম্বর 35। তাওরাতকে আল্লাহ নূর বলেছে, সূরা মাইদা আয়াত নম্বর 44। জাবুর আর ইনজিলকে আল্লাহ নূর বলেছে, সূরা মাইদা আয়াত নম্বর 46। সাদকে আল্লাহ নূর বলেছে, সূরা নূহ আয়াত নম্বর 15। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকেও নূর বলেছে, আগুনকেও নূর বলেছে, সূরা বাকারা 25 থেকে 28 নম্বর আয়াত। ভাই বলুন তো, সমস্তগুলো নূর কোরআনে আল্লাহ বলছে, তো সমস্ত জিনিসগুলো কি নূরের তৈরি? তো নূর বলেছে নূর, কোরআনকে কেন নূর বলেছে? নূর মানে আলো, মানে কোরআন মানুষকে সঠিক পথ দেখায়। চাঁদকে কেন নূর বলেছে? চাঁদ মানুষকে রাত্রে আলো দেয়। জাবুরকে আল্লাহ কেন নূর বলেছে? কেন ওটাও নূর, মানুষকে পথ দেখিয়েছে। আল্লাহ নিজেকে নূর কেন বলেছে? কেন আল্লাহ মানুষকে হেদায়েতের বাণী পৌঁছে দেয়। তবে এই নূর অর্থ কি? মানুষকে সত্যের পথ দেখিয়ে দেওয়া। তবে আমরা এটা বিশ্বাস করি কি করি না? বিশ্বাস করি। মতপার্থক্য কোথায়? নূরের তৈরি মানি না। যেমন তারাও কিন্তু বলে না যে কোরআন নূরের তৈরি, তারাও কিন্তু বলে না জাবুর নূরের তৈরি। অর্থাৎ জাবুরকেও নূর বলা হয়েছে, কোরআনকেও নূর বলা হয়েছে, রসুলকেও নূর বলা হয়েছে। তবে এত জিনিসকে নূর বলার কারণে এরা যদি নূরের তৈরি না হয়, তো রসুলকেও নূর বলা হয়েছে, আমরা এটাই তো মানছি। ভাই সৌদিতে একটা পাহাড় আছে জাবলে নূর, আছে না? জাবালে নূর ভাই পাহাড়, বা ওটা কি নূরের তৈরি? না ভাই, ইট পাথর বালি দিয়ে তৈরি ভাই, পাথর যা দিয়ে হয় তাই তৈরি হয়। মানে এটা যে আল্লাহ রসুলকে নূর কেন বলেছে ভাই? বৈশিষ্ট্যগত নাম, কথা বোঝেন না? বৈশিষ্ট্য এটা যে রসুল মানুষকে পথ দেখাবে, আলো দেখাবে, হেদায়েতের বাণী দেবে, এই জন্য রসুলকে নূর বলা হয়েছে, জাবালে নূর। কেন? ওইখানে প্রথম জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছিল, লাইট চমকে উঠেছিল, এই জন্য তাকে জাবালে নূর, নূরের পাহাড় বলে। তো আল্লাহ বৈশিষ্ট্যগত নাম দিয়েছে, আর এরাই বৈশিষ্ট্যগত নামটাকে না বুঝে তারা বাড়াবাড়ি করেছে, কথা বোঝেন নাই? কিন্তু আমাদেরকে আবার বলছে যে আমরা নাকি মানি না, বা আমাদের উপরে মিথ্যা কথা এটা, আমরা মানি। ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বৈশিষ্ট্যগত নাম ছিল, কি নাম বলেন তো ভাই?
শেরে খোদা, তাই তো ভাই? শেরে খোদা তারা বলে, এটা কিন্তু আমরা দিই না, শেরে খোদা তারা বলছে। তারপরেও ধরুন শেরে খোদা এই নামটা যদি আলী রাদিয়াল্লাহু তাআলার বৈশিষ্ট্য হয়, তো শেরে খোদা মানে কি? আল্লাহর বাঘ, তাই তো? তো আল্লাহর বাঘ আলী রাদিয়াল্লাহু তাআলার বৈশিষ্ট্যগত নাম, তার মানে কি আপনি পেছন দিকে লেজ খুঁজবেন নাকি? না আলী রাদিয়াল্লাহু তাআলা বাঘের মতো ছিল দেখতে, কিছু কি? জি না, তার বৈশিষ্ট্য কথা বলা হয়েছে। তো এইভাবে অনেকগুলো বৈশিষ্ট্য কথা বলা হয়েছে। ঠিক একইভাবে বিশ্বনবীকে আমরা নূর মানি, তবে নূরের তৈরি মানি না। কেন? তৈরি কথাটা কোরআন হাদিসে দ্বারা প্রমাণিত নয়। বরং আপনাদের বাংলাদেশের একজন বিখ্যাত আলেমে দিন, যার নাম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, এই যে ঝিনাইদাতে বাড়ি, ঝিনাইদহ তো নাকি ঝিনাইদহতে বাড়ি, তো ওনার একটি বই আছে আল মৌজুয়াত। উনি বইটা অনুবাদ করেছেন উনার একজন শ্বশুর জাফর আহমেদ সিদ্দিকীর উর্দু বই আল মৌজুয়াত, ওটা বাংলাতে তিনি অনুবাদ করেছেন আর কিছুটা ব্যাখ্যা সংযোজন করেছেন। তো তিনিও লিখেছেন যে রসুলকে নূর প্রসঙ্গে যে হাদিসটি এসেছে যে আউয়ালুমা খালাকাল্লাহ নূরি, যে আল্লাহ প্রথম নূর সৃষ্টি করছে, এই হাদিসটা জাল, ভিত্তিহীন, হাদিসে কোনো কিতাবে নাই, হুজুরের মুখে এমনি চলছে। ভাই, এই কথা আমি বলেছি না ফুরফুরা পীর সাহেব বলেছেন? আর তারপরে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তারও একটি বই আছে হাদিসের নামে জালিয়াতি। ভাই শুনেছেন কি শুনেন নাই? বইটা 256 থেকে 275 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছে। দিয়ে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন বিশ্বনবীর সম্পর্কে যে নূর প্রসঙ্গে হাদিসগুলো এসেছে, যে বিশ্বনবীকে প্রথম নূর রূপে আকাশে রাখা হয়েছিল, বিশ্বনবী প্রথম নূর সৃষ্টি করা হয়েছিল, এই হাদিসগুলো একটাও সহি নয়, কোনো কিতাবে বর্ণনা আসেনি, মানুষ এমনি এমনি বর্ণনা করছে। বরঞ্চ তাফসিরে মারিফুল কোরআন নাম শুনেছেন? সূরা তোহা খুলবেন, সূরা নম্বর 20 আয়াত নম্বর 55, কদ জাআকুম মিনাল্লাহি, সরি, আমরা যে মৃত ব্যক্তিকে যখন দাফন করে আমাদের সমাজে প্রচলিত আছে কোন দোয়াটা ভাই? মিনা খলাকনাকুম, আছে না নেই? এই যে দোয়াটা পাঠ করছে এই আয়াত কোরআন সূরা তোহার 55 নম্বর আয়াত। এখনই তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, ওখানে একটা হাদিস নিয়ে আসা হয়েছে। কোন হাদিস? যে হাদিসটাতে পরিষ্কারভাবে বলা হচ্ছে আব্দুল্লাহ বিন মাসউদ থেকে যে আমি আবু বকর ওমর যে মাটির তৈরি সে মাটিতেই দাফন হব। ভাই বোন তো কি বুঝলেন? তাফসিরে মারিফুল কোরআনে বর্ণনাটা নিয়ে আসা হয়েছে যে আমি আবু বকর ওমর, আল্লাহ রাসূল বলছেন নিজেই যে আমি আবু বকর ওমর যে মাটির তৈরি সে মাটিতেই দাফন হব। ভাই বন্ধু, পরোক্ষভাবে কি বলা হলো? কি বলা হলো ভাই? পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বিশ্বনবী এই কথাই বলছে, আমি আবু বকর ওমর যে মাটির তৈরি সে মাটিতেই দাফন হব। তো এখানে আল্লাহ রাসূল নিজের দিকে ইঙ্গিত করলো কি করলো না? যিনি আদম আলাইহিস সালাম যখন মাটি দিয়ে তৈরি হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক একইভাবে বিশ্ব নবীকে মাটি দিয়ে তৈরি করেছে। সূরা ইমরান 59 নম্বর আয়াতে তো আরো স্পষ্ট যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছে? মাটি থেকে। ভাই, যার বাপই নেই, ঈসা আলাইহিস সালাম বাবা ছিল? বাবা ছিল ভাই? তো যার বাপ নেই সেও যদি মাটির তৈরি হয়, তো এটা তো আমরা বুঝি না, তাকে যদি মাটির তৈরি বলা হয়, যেন আদম থেকে শুরু করে একদম ঈসা পর্যন্ত তারাও বিশ্বাস করে, তো ভাই আমাদের নবীকে যদি মাটির তৈরি বলি, এটাতে কি আপত্তি? তবে আমাদের আকীদা কি? সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 110, সূরা হামিম সাজদা সূরা নম্বর 41 আয়াত নম্বর 6, বিশ্বনবী পরিষ্কার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে পরিষ্কার ঘোষণা দিতে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারা মিসলুকুম, আপনি বলে দিন আমি একজন বাশার মাত্র। বা এটা কার কথা? কোরআনের সূরা কাহাফ আয়াত নম্বর 110, সূরা হামিম সাজদা আয়াত নম্বর 6। আল্লাহ বলছেন নবী আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন আপনি একজন বাশার মাত্র। ভাই বাশার কি? সূরা সোয়াদ আয়াত নাম্বার 71 কে জিজ্ঞাসা করেন কোরআনে, বাশারা খলাকা মিনাত তিন, আমি বাশারকে সৃষ্টি করেছি মাটি থেকে। তবে কোরআনের একটা আয়াত একটা আয়াতের ব্যাখ্যা করে কি করে না? কোরআনের একটা আয়াত আর একটা জায়গা থেকে ব্যাখ্যা নেওয়া যায় কি যায় না? তো স্পষ্ট কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে বিশ্বনবী একজন বাশার, আর কোরআনে বলছে বাশারকে সৃষ্টি করা হয়েছে তিন থেকে, মানে মাটি থেকে। তবে আমরা মনে করি যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ ছিলেন, তিনি মাটিরও তৈরি ছিলেন, তাকে বৈশিষ্ট্যের দিক থেকে তাকে নূর বলা হয়েছে। কথা বোঝেন নাই? বৈশিষ্ট্যের দিক থেকে তাকে নূর বলা হয়েছে। আল আকিব, বিশ্বনবীর একটা নাম কি নাম না? আল মাহি, শত্রু বিনাশকারী, বিশ্বনবীর নাম কি নাম না? মুহাম্মদ, আহম্মদ, আল্লাহর নাম আছে কি নেই? এই নামগুলো কি বৈশিষ্ট্যগত নাম না সত্তাগত নাম? এগুলো বৈশিষ্ট্যগত বিশ্বনবীর নাম। ঠিক আমরা এটা বিশ্বাস করি, কিন্তু আমাদের নামে মিথ্যাচার করা হচ্ছে। তবে মনে রাখবেন যে বিশ্বনবীও মানুষ, আমরাও মানুষ, তবে আমাদের মতো তিনি মানুষ নয়। ভাই, আপনাদের এলাকাতে যে কি এমপি আছে উনিও তো মানুষ নাকি? আর আমিও তো মানুষ, বা আপনাদের পাড়ার একজন মাঠ পাশেও তো মানুষ। তো দুজনই তো মানুষের দিক থেকে মানুষ, কিন্তু উনার মর্যাদা আর মাঠ পাশের লোকের মর্যাদা সমান? নিশ্চয় মর্যাদা সমান নয়। ঠিক একইভাবে আমরাও মানুষ, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মানুষ, কিন্তু তার মর্যাদা, তার মাকাম সর্বোচ্চ স্থানে আছে। সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তির নাম যদি বলি, সে ব্যক্তির নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৃষ্টি জগৎ সমস্ত নবীদের সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা বিশ্বাস করি এই কথাগুলো, কিন্তু ভাই এই কথাগুলো কিন্তু তারা এক সময় তো বলবে না যে না এই লামাযাবি আহলে হাদিস এগুলো বিশ্বাস করে, ভাই বলে তারা না শুধু সমালোচনাই করে? ভাই আমরা হচ্ছে এমন একটা জাত যে আমরা যেটা মুখ দ্বারা মানে অন্তর দ্বারা বিশ্বাস করি না, সেটা জোরপূর্বক যদি মারেন তবু মুখ দ্বারা আমাদের বের হবে না।